বিদ্যাপীঠের ছাত্ররা, শিক্ষকরা, ছাত্রছাত্রীর মায়েরা কেউ ঘরে বসে থাকে না, সবাই নেমেছে। পিছনে কে ছিল? বিএনপি এবং বিএনপির সাথে আন্দোলনে যেসব জড়িত দল ছিল তারা সবাই ছিল। এখন যদি কেউ বলে একা আমি করে ফেলেছি, তা ঠিক নয়। বিএনপির যদি সমর্থন না থাকতো, বিএনপি যদি পিছনে না থাকতো, বিএনপির কর্মীরা যদি সেই মিছিলে না থাকতো, এই সরকারের পতন হতো না। এটা সবাইকে বুঝতে হবে। আস্ফালনের একটা সীমা থাকা উচিত, এটা বুঝতে হবে। বিএনপির কত লোক মারা গিয়েছে, শহীদ হয়েছে, আপনারা খোঁজ করে দেখেন। 16-17টি বছরে বিএনপির প্রায় 2000 মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, শহীদ হয়েছে, প্রায় 2000 মানুষ গুম হয়েছে। বিএনপি নেতা কর্মীদের বাড়িঘর ধ্বংস হয়েছে, তারা রাত্রে বাড়িতে থাকতে পারে নাই, মসজিদে থেকেছে, মন্দিরে থেকেছে, হাওরে থেকেছে, পাহাড়ে থেকেছে, তারা থেকে জীবনযাপন করেছে। কাজেই কেউ যদি বলে আমরা করেছি, ঠিক আছে, কিন্তু কেউ যদি বলে আমি করেছি, আমি তোর কোনো জায়গা নাই, বিএনপি এবং তার দল যদি না থাকতো শেখ হাসিনাকে হটানো যেত না। বুঝতে হবে এটা। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায় সমালোচনা করে, মির্জা আব্বাসের কথায় সমালোচনা করে, স্বাধীনতা যুদ্ধের সময়, যুদ্ধের পর পর যারা গেরিলারা এসেছিল, বেশ কিছুদিন সন্তান পিতাকে শ্রদ্ধা করে নাই। কিছু হইলেই তুমি কি বুঝো, আমি তো বুঝে ফেলেছি সব, দেশ স্বাধীন করেছি। এখনো সন্তানরা বিবেচনায় নিতে হবে তার পরিবারকে, তার পিতামাতাকে, তার গুরুজনদেরকে। একটি জাগরণের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়েছে, এর অর্থ এই নয় সামাজিক মূল্যবোধ ধ্বংস হয়ে যাবে, এর অর্থ এই নয় আমি লাল বাহাদুর হয়ে গেছি, এর অর্থ এই নয় কয়েকজন উপদেষ্টা ছাত্রদের মধ্য থেকে হওয়ার কারণে, এর অর্থ এই নয় দেশের রাজনৈতিক দলগুলোর প্রতি বৃদ্ধাঙ্গুল দেখাবেন। ভেবে দেখেন কতটা জেলায় কমিটি করতে পেরেছেন, ভেবে দেখেন নাগরিক কমিটি নামে দল করেছেন, করেন, আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে। বিএনপি যদি ডক্টর ইউনূসকে সমর্থন না করত বা এখনো যদি সমর্থন প্রত্যাহার করে নেয়, একদিনও টিকতে পারবেন না। বিএনপি আছে বলে আপনারা আছেন, একজোটে সবাই আমরা হাসিনার স্বৈরাচারের কবর রচনা করেছি। সম্মানিত উপস্থিতি, তারেক রহমান সাহেব, খালেদা জিয়া, বদরুজ্জামান সজল সাহেব বলেছেন গতকালকে সেনাকুঞ্জে তাকে যে সম্মান দেয়া হয়েছে, ১৩টি বছর সম্মান দিলেন না কেন? আপনাদের কাছে ক্ষমতা ছিল না? আপনারা সেনাবাহিনীর সৈনিক ছিলেন না? সেনাবাহিনীকে প্রতিনিধিত্ব করেন নাই? এই সেনাবাহিনী তো গৌরবদীপ্ত সেনাবাহিনী ছিল, আছে। ১৩টি বছর খালেদা জিয়াকে অপমান করা হলো, কোথায় ছিলেন আপনারা? আজকে তাকে নিয়ে সম্মান দিলেন, ডক্টর ইউনূসের পাশে বসালেন, উপদেষ্টারা, ছাত্র প্রতিনিধিরা এসে তাকে সম্মান জানালো। যদি প্রশ্ন করি, ১৩ বছরে কারা কারা জেনারেল ছিলেন, কারা সেনাবাহিনী প্রধান ছিলেন, আপনারা সম্মান করেন নাই কেন? দেশের একটি সাবেক প্রধানমন্ত্রী, বয়স্ক মানুষ, তার স্বামী বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক, ব্যাংকারে থেকে যুদ্ধ করেছেন, রাইফেল হাতে নিয়ে শত্রুর মোকাবেলা করেছেন। এবং খালেদা জিয়া প্রথম কারাবন্দী, মহিলা কারাবন্দী, ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। আমাদের এখনকার নেতা তারেক রহমান, তিনি তার সাথে ছিলেন, শিশু মুক্তিযোদ্ধা। এতদিন সম্মান করেন নাই কেন? আজকে যদি এই প্রশ্ন আমরা করি, কি উত্তর দেবেন? একদিনের সম্মানে হবে না। যারা অসম্মান করেছেন, সেনাবাহিনীকে ধ্বংস করবার ষড়যন্ত্র করেছেন, সেনাবাহিনীকে ভারত, আওয়ামী লীগ তো বাংলা শব্দ নয়, আওয়ামী লীগ তো ফার্সি শব্দ। আওয়ামী লীগ করলেন, আওয়ামী লীগের ফার্সি হচ্ছে জাতীয় দল, কোথায় রাখলেন? আওয়ামী লীগকে তো আপনার সাথে সাথে পলাতক দল বা নিখোঁজ দলে পরিণত করেছেন। কাজেই।